जीते प्यारी लागे तू छोरी घनी हसीन से जीते।
হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে আসলাম মজাদার আরেকটি ফানি ভিডিও। আর বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে। আর তো দেরি কেন, চলো বন্ধুরা একসাথে মজা উপভোগ করি। বন্ধুর বিপদে বন্ধুই ফাঁসি থাকে, ভিডিওটি দেখেন। আপনারাও চাইলে আপনাদের ওয়াইফের সাথে এরকম শয়তানি করতে পারেন। দেখে নিন কিভাবে শয়তানি করে। আপু এটা কি? আমি তো বুঝলাম না, আমি তো অবাক হয়ে গেলাম। তারা তো বুঝতে পারে নাই আমার বন্ধুটা স্কার্ট পরছে কি জন্য। বন্ধুর বিয়ে যখন প্রিয় মানুষের সাথে হয় তো প্রিয় মানুষকে উপহার দেয়।
হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ জাগবো তুমি ঘুঙুর পায়ে দিয়া, নাচো সখী তোমার দেখি পরাণ ভরিয়া, আগুন দাও লাগাইয়া।
আমার বান্ধবী যখন রাস্তায় হ্যান্ডসাম ছেলে দেখে তখন তার অবস্থা দেখেন। আমার লুচ্চা বন্ধু যখন বাপ হয় তখন তার অবস্থা দেখেন। আপুরা আগে থেকে প্র্যাকটিস করতেছে, আরে আল্লাহ কি দুষ্ট আপুরা। বিপদে পড়লে ঠিক কিছু মানুষ এই মুরগিটার মতো ব্যবহার করে। দেখে নিন মুরগিটা কি কাজটা করে আর হাসতে থাকেন।
ਵਿੱਚ ਪਾ ਚੁੰਮ ਚੁੰਮ ਕੇ, ਤੂੰ ਲਿਆ ਦੇ ਮੈਨੂੰ ਗੋਲਡਨ ਝੁਮਕੇ। ਮੈਂ।